Hello everyone, I hope সবাই খুব ভালো আছো। আমি অনন্যা চলে এসেছি শ্যামনগর থেকে, উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর থেকে তোমাদের জন্য আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমি নেচার লাভার পার্সন, যারা নেচার ভালোবাসো, প্রকৃতির মধ্যে নিজেকে খুঁজে পাও, তারা অবশ্যই আমাকে ফলো করে রাখতে পারো। আর আমি প্রত্যেক দিনই কিন্তু নানান রকম নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। যারা আমায় চেনো তো চেনোই, যারা জানো না নতুন ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো, তাহলে আমার নেক্সট ভিডিও তোমরা পাবে। আচ্ছা, আমি শ্যামনগরকে ভীষণ ভালোবাসি, কারণ আমি শ্যামনগরেই থাকি। আমরা যে যে জায়গাটাতে থাকি তাদেরকে কিন্তু সেই জায়গাটার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, ভালোবাসতে হবে। আর ভালোবাসা মানেই তাকে অনুভব করা, তাকে নতুন করে জানতে চাওয়া, মানে তার ওপর থেকে যাতে ইন্টারেস্টটা না হারায়, প্রত্যেক দিন তার ওপরে কিন্তু একটা ফোকাস রাখতে হয়। সেইভাবেই আমি কিন্তু শ্যামনগরের ওপরে ভীষণভাবে ফোকাস রাখি। শ্যামনগরে অনেক সবুজ, এই সবুজের মাঝখানে গিয়ে অনেকটা সময় কাটাই, হেডফোন লাগিয়ে গান শুনি কানে, গান শুনতে শুনতে নেচারের সাথে কথা বলি, সে এক আলাদাই ফিলিংস, আলাদাই অনুভূতি। এইভাবেই কিন্তু আমি নিজের বন্ধু নিজে হয়ে উঠতে পারি। আর যখন তুমি নিজের বন্ধু নিজে হয়ে উঠবে, তুমি একটা ভিতর থেকে পজিটিভ এনার্জি পাবে এবং তুমিই হবে তোমার রাজ্যের রানী। তোমার রাজ্যের তোমার ডোমেনে তোমাকে কিন্তু কেউ ডমিনেট করতে পারবে না, তুমি নিজেই লিড করতে পারবে। তো তার জন্য চাই প্রচুর প্রচুর পজিটিভ এনার্জি এবং কনফিডেন্স। এবং এই প্রতিদিনের জীবন থেকেই কিন্তু আমাদেরকে খুঁজে নিতে হবে আমরা কোথা থেকে পজিটিভ এনার্জি পাচ্ছি, কোথা থেকে নেগেটিভ এনার্জি পাচ্ছি, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। তো যেখান থেকে আমরা পজিটিভ এনার্জি পাই সেই জায়গাতেই কিন্তু আমাদের বেশি থাকতে হবে এবং নেগেটিভ এনার্জি জায়গাগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাহলে কিন্তু আমরা যেমনভাবে মানসিকভাবে সুস্থ থাকবো, তেমনভাবে শারীরিকভাবেও কিন্তু ভীষণ সুস্থ থাকতে পারবো। শারীরিক এবং মানসিক দুই দিক দিয়ে যখন মানুষ সুস্থ সবল থাকে, তখন কিন্তু সেই মানুষ লাইফে অনেক আগে বাড়তে পারে। তো এই দেখো কলা বাগানের মাঠ, এই মাঠটাতে আমার যেতে ভীষণ ভালো লাগে, কারণ এর সামনেই রয়েছে একটা সুইমিং পুল। এখানে অনেক পাখি আসে, বাচ্চারা সাঁতার কাটে, একটা সুন্দর একটা পরিবেশ। এই হাঁসগুলো খেলে, জলের মধ্যে কখনো খেলে, কখনো ডাঙায় উঠে আসে। অনেক গাছপালা রয়েছে, ছাগলরা আসে। মানে আমি এখানে গেলে এত আনন্দ পাই, তার জন্য কিন্তু প্রতিদিন সময় বার করে আমি এখানে যাওয়ার চেষ্টা করি। আর যেদিনকা হয় না সেদিনকা আমি যে ভিডিও ক্লিপিংসগুলো থাকে সেগুলো দিয়ে কিছু ভিডিও বানানোর চেষ্টা করি আমার অন্যান্য বন্ধুদের জন্য, যারা প্রকৃতিকে ভালোবাসে। আমরা আমাদের ঘরটাকে প্রত্যেক দিন পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে রাখি, তা সত্ত্বেও কিন্তু নানান রকম কীট পতঙ্গ ঘরের মধ্যে আসে, আমরা সেগুলো আটকাতে পারি না, আসবেই, কারণ পৃথিবীটা সবার জন্য। পৃথিবীতে যে শুধু মানুষ বাস করবে তা তো না, পৃথিবীতে জন্তু জানোয়ার পশু পাখি কীট পতঙ্গ সবাই বাস করবে, সবাইকে নিয়েই আমাদের চলতে হবে। এন্ড অফ the day আমরা কে কেমন মানসিকভাবে সুস্থ আছি এটাই ম্যাটার করে, কারণ যে যতটা মানসিকভাবে সুস্থ থাকবে সে ততটাই একটা শান্তির ঘুম ঘুমোতে পারবে। সারাদিনের শেষে কিন্তু এই শান্তির ঘুমটা প্রত্যেকেরই প্রয়োজন আছে, কি তাই তো বন্ধুরা? তো এই শান্তির ঘুমের জন্য কিন্তু প্রকৃতিকে ভালোবাসতে হবে এবং প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে হবে। প্রকৃতিকে যখন তুমি ভালোবাসবে, প্রকৃতি তোমাকে দ্বিগুণ দ্বিগুণ পজিটিভ এনার্জি ফিরিয়ে দেবে এবং এটাই সত্যি। তার সাথে বলি, আমাদের ঘর আমরা যতই পরিষ্কার রাখি, নানা রকম কীটপতঙ্গ চলে আসে এবং সেগুলোকে আমাদের প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়, তাই তো? সেরকম আমাদের জীবনটা আমরা যতই সুন্দরভাবে চালিত করার চেষ্টা করি না কেন, নেগেটিভ মানুষ আসবেই, নেগেটিভ এনার্জি আসবেই। আমাদেরকে অ্যাভয়েড করতে জানতে হবে কিভাবে আমরা কোন মানুষের সাথে কতটা মিশবো, কোন মানুষটাকে কতটা সময় দেব। এই টেকনিক, জীবনের এই টেকনিকগুলো কিন্তু শিখে নিতে হবে। যতই উচ্চশিক্ষিত হও, যতই এডুকেশনালি তোমরা অনেক বেটার হও, প্রফেশনালি অনেক উন্নত হও, যাই হও, একটা মানুষ সত্যিকারের মানুষ হতে না পারলে, মানুষ চিনতে না পারলে এবং সঠিক পার্সোনালিটি যদি না থাকে, সব কিছুই কিন্তু, সব কিছুরই নিটফল জিরো হয়। তার জন্য সবার আগে কিন্তু একটা সঠিক পার্সোনালিটি বিল্ড করা খুব দরকার, যাতে তুমি তোমার মনের রাজা বা মনের রানী হতে পারো। সেখানে তুমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারো, তুমি অন্যের দ্বারা কন্ট্রোল না হও, অন্যের দ্বারা চালিত না হও। সেই রকম একটা পার্সোনালিটি থাকা ভীষণ দরকার একটা সুন্দর জীবন পাওয়ার জন্য। আর ঘরের কীটপতঙ্গগুলোকে যেরকম করে আমরা পেস্টিসাইড দিয়ে ভাগাই, সেরকম জীবনের মধ্যে যে নেগেটিভ মানুষগুলো আসে তাদেরকেও জীবন থেকে সরানোর টেকনিকটা শিখে নিতে হবে। পজিটিভ মানুষদেরকে নিয়ে থাকবো, যদি কখনো পজিটিভ মানুষ না পাই, নিজেকে নিজের বন্ধু করে সুন্দর করে এগিয়ে যাব এবং অন্যকেও এগিয়ে যেতে সাহায্য করব এবং মানুষকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করব, যাতে আমার যে পজিটিভ ভাইবসটা আছে সেটা দিয়ে যেমন আমি সুন্দরভাবে বেঁচে থাকবো, সেই রকম কিছু মানুষকেও যাতে পজিটিভভাবে বেঁচে থাকার একটা দিশা দেখাতে পারি। এটাই হচ্ছে আমার প্রতিটা ব্লগ ভিডিও বানানোর লক্ষ্য। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং পারলে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।